আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন ৪ ধরনের যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন নির্বাচন কমিশন। এছাড়া নির্বাচনের আগে ও পরে নিষেধ করা হয়েছে আরও বেশ কয়েক ধরনের যানবাহন চলাচল। দেশের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে এমন কঠোর নির্দেশনা জারি করেছেন ইসি। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভোটের মাঠে শৃঙ্খলা বজায় রাখা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে এই কঠোর পদক্ষেপ নেওয়া ছিল অপরিহার্য। ২৭ জানুয়ারি মঙ্গলবার নির্বাচন পরিচালনার অধিশাখার উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এক চিঠিতে এই নির্দেশনার কথা জানানো হয়। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগকে এই নির্দেশ বাস্তবায়ন করতে অনুরোধ জানিয়ে নির্বাচন কমিশন স্পষ্ট বার্তা দিয়েছে যে কোনো প্রকার নিয়ম লঙ্ঘন বরদাস্ত করা হবে না। এই নিষেধাজ্ঞার সবচেয়ে আলোচিত অংশ হলো মোটরসাইকেল চালানোর উপর কড়াকড়ি। কমিশনের নির্দেশনা অনুযায়ী ১০ই ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টা থেকে ১৩ই ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টা পর্যন্ত, অর্থাৎ মোট ৭২ ঘণ্টা বা ৩ দিন সারা দেশে মোটরসাইকেল চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। পাড়া মহল্লার অলিগলি থেকে শুরু করে রাজপথ কোথাও এই ৩ দিন মোটরবাইকের যান্ত্রিক আওয়াজ শোনা যাবে না। নির্বাচনের আগে ও পরে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এই দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুধু মোটরসাইকেল নয়, ভোটের দিন অর্থাৎ ১২ ফেব্রুয়ারি আরও ৪ ধরনের যানবাহন চলাচলের উপর কড়া নিষেধাজ্ঞা থাকবে। ১১ ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টা থেকে এবং ১২ই ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত এই ২৪ ঘণ্টা ট্যাক্সি, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। নির্বাচন কমিশনের নজর কেবল স্থলপথে নয়, জলপথের উপরও। নির্দেশনা বলা হয়েছে, ১১ ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টা থেকে ১২ ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত দেশের বিভিন্ন রুটে লঞ্চ, ইঞ্জিন চালিত বোট এবং অন্যান্য নৌযান চলাচলের উপর নিষেধাজ্ঞা থাকবে। তবে নির্দিষ্ট কিছু রুটে নিয়মিত চলাচলকারী নৌযান এই নিষেধাজ্ঞার বাইরে থাকতে পারে, যা স্থানীয় প্রশাসন নির্ধারণ করবে। তবে উৎসবমুখর এই নির্বাচনে জরুরি সেবা ও বিশেষ প্রয়োজনে কিছু ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা শিথিল রাখা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী এবং প্রশাসনের কর্মকর্তাদের বহনকারী যান চলাচল কোনো বাধা থাকবে না। এছাড়া মাঠ পর্যায়ে সংবাদ সংগ্রহের কাজে নিয়োজিত সাংবাদিক ও অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষকের গাড়ি চলাচলের অনুমতি থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মানুষের জীবন রক্ষাকারী জরুরি সেবা যেমন ওষুধ, স্বাস্থ্য চিকিৎসা ও অনুরূপ কাজে ব্যবহৃত যানবাহন এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে না। এমনকি যারা বিদেশ বা বিদেশ থেকে ফেরা যাত্রী, তারা টিকিট প্রদর্শন সাপেক্ষে বিমানবন্দরে যাতায়াতের জন্য ব্যক্তিগত গাড়ি বা ট্যাক্সি ব্যবহার করতে পারবেন। দূরপাল্লার যাত্রীবাহী বাসগুলো মহাসড়কে চলতে পারবে না, যাতে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সাধারণ মানুষের চরম ভোগান্তি না হয়। প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের নির্বাচন এজেন্টদের জন্য কিছুটা স্বস্তির খবর দিয়েছে ইসি।
রিটার্নিং কর্মকর্তাদের আগাম অনুমোদন সাপেক্ষে তারা নির্বাচনের দিনেও একটি নির্দিষ্ট গাড়ি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি টেলিযোগাযোগ সেবায় নিয়োজিত বিটিআরসি ও লাইসেন্সপ্রাপ্ত বিভিন্ন প্রতিষ্ঠানের যানবাহন চলাচলে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। জাতীয় মহাসড়ক, প্রধান বন্দর ও আন্তঃজেলা যাতায়াতের প্রধান সড়কগুলো এই নিষেধাজ্ঞার আওতামুক্ত রাখা হয়েছে, যাতে অর্থনৈতিক কর্মকাণ্ড পুরোপুরি থমকে না যায়। তবে নির্বাচন কমিশন জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনারদের বিশেষ ক্ষমতা প্রদান করেছেন। তারা চাইলে স্থানীয় পরিস্থিতি, বাস্তবতা ও প্রয়োজনীয়তা বিবেচনা করে যেকোনো যানবাহনের উপর অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপ করতে পারেন অথবা নির্দিষ্ট কোনো নিষেধাজ্ঞা শিথিল করার সিদ্ধান্ত নিতে পারেন। এখন দেখার বিষয়, ১২ ফেব্রুয়ারি সেই মাহাত্ম্যক্ষণে এই নিষেধাজ্ঞার বাস্তবায়ন করা নিশ্চিত হয় এবং দেশের মানুষ এই বিধিনিষেধ মেনে কীভাবে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন। ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে পারেন। ধন্যবাদ।